2026 সাল পর্যন্ত আবার হচ্ছে কমপ্লিট হয়ে গেল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে একটা কাজ শেয়ার করব, সেটা হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন আপডেট করা। তো অনেকে হয়তো বা জানেন যে বাইকের ট্যাক্স টোকেন কিভাবে আপডেট করতে হয়। তো আমার বাইকের কাগজপাতি মানে ট্যাক্স টোকেনের মেয়াদ ছিল 2 বছর। তো 2 বছর শেষ হয়ে গেছে আরও 3-4 মাস আগে। তো যাই হোক, এতদিন মেয়াদ বাদে চালাইছি, তেমন একটা রাইড করিনি। আর শহরের অবস্থা তো, বাংলাদেশের অবস্থা তো জানেনই কেমন ছিল। তো আজকে সুযোগ হয়েছে যেটা ট্যাক্স টোকেনটা করা। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি, তাহলে দেখা যাচ্ছে অনেকে যারা জানে না তাদেরকে অনেক সহজ হবে যে কিভাবে ট্যাক্স টোকেন করতে হয়। আমি আছি Tahazzot, কিভাবে ট্যাক্স টোকেন করবেন। তো আমি যাচ্ছি আমার যশোর শহরের যে কোনো একটা ব্যাংকে গেলে হবে, যেগুলো বিআরটির আন্ডারে থাকে। তো আমি হচ্ছে ইসলামী ব্যাংক থেকে ট্যাক্স টোকেনটা করবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে, যেহেতু আমার ওখানে একটা অ্যাকাউন্ট আছে, আর ওইখান থেকেই করলে সুবিধা হবে। তো আপনারা চাইলে বিআরটির সাথে সম্পর্কিত যেগুলো ব্যাংক আছে ওই ব্যাংক থেকে করতে পারবেন। এনআরবিসি ব্যাংক আছে, তারপর হচ্ছে সিটি ব্যাংক আছে সম্ভবত বিআরটির আন্ডারে, আরও অন্যান্য ব্যাংকও আছে, যেমন ইসলামী ব্যাংক আছে। ট্যাক্স টোকেন আপগ্রেড করার জন্য তো অবশ্যই আমার টাকা লাগবে, আর টাকা তুলতে হবে এখন বুথ থেকে। তো আমার যে এখানেই একটা বুথ আছে, তো এইখান থেকেই তুলে নিব, যেহেতু বাড়ির কাছে ব্যাংক, তো এটাই ভালো হবে আমার জন্য। ভাই আসসালামু আলাইকুম। ক্যাশ অত দূরই এখান থেকে আসে না? আরে আমি তো ক্যাশ খুঁজে পাচ্ছি রে, রাজ বাংলায় তো কাছে দেই। ও আচ্ছা, আমি তো ক্যাশই খুঁজে পাচ্ছি না। ঠিক আছে ভাই, ঠিক আছে থাকেন। তো ওকে, কাজ শেষ। আর এখন যাবো হচ্ছে শুধু শহরে। তো চলেন শহরে যাই, একবারে ব্যাংক থেকে আপনাদের সামনে আসি। তো রাইট now এখন হচ্ছে আমি ইসলামী ব্যাংকে ঢুকে যাব। এই যে পার্কিং আছে, আর উপরে আছে ইসলামী ব্যাংক। ওয়াও, কত নিচে দিয়ে নেমে যাচ্ছি। দেবো এখানে এইটা ফর্ম পূরণ করতে হবে, তাই তো? কয় টাকা? 2 টাকা? 5 টাকা? 5 টাকা তো খুচরো নেই, নিচের তাই এসে দিচ্ছি, উপরেতে টেনশন নেই। তো প্রথমে এই ভাইয়ের কাছ থেকে একটা কাগজ নিতে হবে এইভাবে, হ্যাঁ। তো এই কাগজটা নিয়ে ওখানে পূরণ করতে হবে ব্যাংকে উপরে উঠে, দেন হচ্ছে এটা জমা দিতে হবে। আর কাগজটা নেবে ভাই হচ্ছে 5 টাকা, ঠিক আছে, যারা ইসলামিক থেকে করবে। তো এই হচ্ছে আমাদের ব্যাংক, আর আমরা এখন ফর্মালিটি পূরণ করব। দেন হচ্ছে এখন হেলমেটটা খুলি।
তো আলহামদুলিল্লাহ 2026 সাল পর্যন্ত আবার হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে বিআরটির যে রোড ট্রান্সপোর্ট। তো আলহামদুলিল্লাহ আমি ইসলামী ব্যাংক থেকেই হচ্ছে বাইকের ট্যাক্স টোকেনটা করে ফেললাম। তো আপনারা চাইলে ইসলামী ব্যাংক বা বিআরটি যেগুলো ব্যাংক আছে তার মাধ্যমে করতে পারবেন। তো ব্যাপার না, ফাইনালি কাজ শেষ। আর এটা হচ্ছে এখন ইয়ে করতে হবে, লেমোনেটিং না কি বলে সেটা করতে হবে, তাহলে দেখা যাচ্ছে আগের মতো শক্ত হয়ে থাকবে। তো এখানে এই ভাইয়ের কাছ থেকে যে ফর্মটা নিয়েছিলাম, ফর্মের 5 টাকা দিতে হবে। তো যশোরে যারা বাইকার আছেন বা ভাই ব্রাদার আছেন, যারা অনেকে জানেন না এখনো, তো তারা হচ্ছে ইসলামী ব্যাংকে আসবেন, আসার পরে এই দোকান থেকে একটা 5 টাকাতে ফর্ম নেবেন। ফর্ম নেওয়ার পরে হচ্ছে ব্যাংকে চলে যাবেন। ব্যাংকে যেয়ে জাস্ট ফর্মটা পূরণ করা লাগবে না, বাইকের নাম্বার বা রেজিস্ট্রেশন বা চেসিস নাম্বারটাই শুধু দিবেন, তাছাড়া বাকিটা সব ব্যাংক কর্তৃপক্ষরা হচ্ছে পূরণ করে দেবে। আর আমার হচ্ছে 3400 টাকা লাগলো, কেননা আমি এর আগে হচ্ছে প্রথম করতেছি, তো এর আগে শুধু 2 বছরের টাকা দেওয়া ছিল, তো তখন হচ্ছে ফাইন্যান্সিয়াল যে টাকাটা ওইটা হচ্ছে লাগতেছিল না। তো যাই হোক অবশেষে হয়ে গেল। তো ওকে বেরোই এখান থেকে। ফাইনালি ট্যাক্স টোকেন আপডেট করা শেষ। আর এখন যাব হচ্ছে আমাদের যশোরের জেস টাওয়ারে, কারণ আমার গোপ্রোর ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো দেখি যশোরে গোপ্রোর ব্যাটারি পাওয়া যায় কি। ও আপনারা তো আরেকটা জিনিস খেয়াল করেন না, আমি এটা কিনলাম 60 টাকা দিয়ে মাত্র। আমাদের ওই যে আরফিন অটো আছে, আরফিন ভাই অনেক ভালো। শোনেন, একটা মানুষের ব্যবহার ভালো হলে মানুষটা ভালো হয়। তো ভাবিলাম যে যশোরে গোপ্রো 8-এর ব্যাটারি পাবো, কিন্তু না, যশোরে কোনো গোপ্রো 8-এর ব্যাটারি নেই, সেই জন্য আর কি করা। তো এখন হচ্ছে আমার কাজ শেষ আজকের মতো। বাইকের ট্যাক্স টোকেন করলাম, সব করলাম, বাট গোপ্রোর ব্যাটারিটা মিসিং। তো গোপ্রোর জন্য আলাদা একটা ব্যাটারি কিনবো, সেটা কিছুদিন পরে। আমাদের যেহেতু মনোটন সিঙ্গেল ডিস্ক, তো ড্রাম যে ব্রেক শু সেগুলো হচ্ছে কিনলাম, তো ওইগুলো লাগাবো। তো মোটামুটি আমার আজকের মতো এখানে কাজ শেষ। আর বাইকটা সার্ভিসিং করব, এর জন্য আলাদা একটা ভিডিও হবে যে বাইকে কি কি করলাম। তো সেই পর্যন্ত অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। আর এখন বাসায় যাচ্ছি, কারণ পেটে অনেক ক্ষুধা লেগে গেছে।